ব্লুবেরি বা গ্রিন টির চেয়েও বেশি অ্যান্টিঅক্সিডেন্ট এখানে থাকে এই কাকাও। কিন্তু এটাকে আমরা কি করছি, ধরেন ধরেন আপনি এটা তো উপকার, তাই না? ইবলিস কি করবে, এর মধ্যে দুধ চিনিটা ঢুকাইয়া এটা সর্বনাশ করবে। মানে যে কোনো উপকারী জিনিস, যেমন আমরা পান কিন্তু ভালো, এনজাইম আছে, উপকার, কিন্তু আমরা কি করবো, পানের নামে সুপারি খাবো, জর্দা খাবো, চুন খাবো, খয়ের খাবো, আরও অনেক কিছু খাবো। তাহলে চা কিন্তু ওই যে বললাম চায়ের উপকারিতা, কিন্তু চায়ের বদলে আমরা খাচ্ছি দুধ আর চিনি। ঠিক একইভাবে আমরা প্রতিটা জিনিসকে, ফ্যাট আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু আমরা কি করছি, আইসক্রিম বানায় খাচ্ছি, বুঝলেন? তা আমরা সব কিছুর মধ্যে দুধ চিনি ঢুকায় ফেলতেছি। আর যে যত প্রসেস ফুড আছে সেখানে এসওএস থাকে, অর্থাৎ সুগার, অয়েল অ্যান্ড সল্ট। এই কারণ কি, মানুষ এই মুখরোচক খাবার তৈরি করতে হলে এই যেগুলাকে দিতে হয় বেশি করে। তারপর হচ্ছে হৃদযন্ত্রের সুরক্ষার জন্য ফ্লেভোনয়েডস রক্তনালীকে প্রসারিত করে, রক্ত প্রবাহ উন্নত হয় এবং রক্তচাপ কমে যাবে। তবে মনে রাখবেন যে বেশি খেলে ভালো এরকম কিছুই না, এটা এক চামচ দুই চামচ শেষ, আসলে বেশি কোনো খাবার দরকার নেই। এবং এটা কিন্তু খুব অনেকে জানে না, এটা নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়ায়। হ্যাঁ, এই যে কাকাও নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়ায় এবং কার্ডিওভাস্কুলার রিস্ক সাঁইত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমানো সম্ভব। মস্তিষ্কের শক্তি এবং মুড নিয়ে উন্নত করে। এগুলো হচ্ছে সেরোটোনিন এবং ডোপামিন বাড়ায়, মানে মন ভালো রাখার জন্যে, ও যেটা বলবো মন ভালো রাখার, যেমন যেমন ধরেন আজকে এই যে বুলেট কফিতে আমি এটা দিয়েছি, আমার বুলেট কফির সঙ্গে এই কাকাও এটা ব্যবহার করেছি। হ্যাঁ হ্যাঁ বুলেট কফি আজকে খেয়েছি, এটা বুলেট কফিতে এটা দেওয়া হয়েছে। আর আমরা ওখানে অবশ্য বুলেট কফিতে আরও অনেক কিছু দেই, যেমন এমসিটি দেই, তারপর নারকেলের তেল, তারপর ঘি, তারপর পিঙ্ক সল্ট, হ্যাঁ হুয়ানো প্রো মাচা, কাকা মাকা, এগুলো সব ব্লেন্ড করে তারপর মানে এইটাই আমার সারা দিন চলবে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।